আসসালামু আলাইকুম, ফেসবুক কভার আর্ট ডিজাইনের ধারাবাহিক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে এই ডিজাইনটির PLP ফাইল শেয়ার করব। আশা করি এই ডিজাইনটি আপনাদের খুব ভালো লাগবে। তো ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে যতগুলো ডিজাইন আপলোড করেছি সবগুলো ভিডিওতে আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। তার ধারাবাহিকতায় আজকে আমরা এই পিএলপিটি আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতোই আমাদের এই ডিজাইনটি করতে হলে picsart এবং pixellab এর দুটি অ্যাপের প্রয়োজন পড়বে। দুটি অ্যাপই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটি PLP ফাইল ডাউনলোড করতে হবে, যেটি বরাবরের মতো চার ডিজিটের পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে। ভিডিওর মাঝখানে মাঝখানে একটি করে পাসওয়ার্ড দেখানো হবে, আপনারা পুরো ভিডিও থেকে পাসওয়ার্ডটি সংগ্রহ করে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। picsart অ্যাপটি ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আমরা প্লাস আইকনের উপরে ক্লিক করে দেব। তারপর আমাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপর এখান থেকে আমরা অল অ্যালবাম একটি অপশন পেয়ে যাবো, এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা গ্যালারি অপশন পেয়ে যাবো, গ্যালারি অপশনে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে এবার আমরা আমাদের যে ফটোগুলো প্রয়োজন সেই ফটোগুলো সিলেক্ট করতে পারবো এখান থেকে। তো এইখান থেকে প্রথমে আমরা এই ফটোটাকে সিলেক্ট করব। তারপর আমাদেরকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপরে এখান থেকে আমরা প্রথমে টুলস এই অপশনটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে ক্রপ অপশনে ক্লিক করে দেব। তারপরে এটাকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ক্রপ করে নেব। তো আমরা এটাকে প্রথমে এতটুকু ক্রপ করে নিলাম। তারপরে ওকে অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে আবার আমরা টুলস এই অপশনটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে আমাদের ফটোটাকে একটু আমরা এইচডিতে কনভার্ট করব, তার জন্য এআই এনহ্যান্স এটাতে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে গট it অপশনে ক্লিক ওকে, তারপর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার আফটার অ্যান্ড বিফোর দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছবিটাকে কিন্তু রোল রেজলিউশন ছবিটাকে আমরা ফুল এইচডিতে কনভার্ট করে ফেলেছি। তারপরে এখান থেকে আমরা এই টিক মার্ক অপশনে ক্লিক করে দেব। ওকে, তারপরে এখান থেকে আমরা তো এখান থেকে আমরা রিমুভ বিজি অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তারপরে এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা চলে আসবো এফেক্ট এই অপশনটিতে। তারপরে এখান থেকে আমরা চলে আসবো কালার। তারপরে এখান থেকে আমরা স্ক্রল করবো এবং এখান থেকে আমরা কালারাইজ এটাতে ক্লিক করে দেবো। তাহলে আমাদের ছবিতে কিন্তু একটা ব্লু ভাইব চলে আসবে। তারপরে সিম্পলি আমরা এখান থেকে আবার টিক মার্ক অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আমাদের গ্যালারিতে সেভ করে নেব। ওকে, তারপরে আমরা আমাদের বাকি তিনটি ফটোর কাজ করবো, তার জন্য আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো এবং এখান থেকে আমরা আমাদের পরের যে ফটোগুলো প্রয়োজন সেই ফটোগুলোকে সিলেক্ট করবো। তো আমরা এই ফটোগুলোটা সিলেক্ট করে দেবো। তারপরে এখান থেকে টুলস অপশনে চলে আসবো এবং এখান থেকে আবার ক্রপ অপশনে চলে আসবো। তারপরে এখান থেকে আমরা এটাকে থ্রি is to two এই রেশিওতে এটাকে আমরা ক্রপ করে নেব। তারপর আবার টিক মার্কে ক্লিক করব। তারপরে এখান থেকে আবার টুলস অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে আবারও এআই এনহ্যান্সটাতে ক্লিক করে দেবো। ওকে, তো কাজ কমপ্লিট হলে এই থেকে আমরা আবার এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ফটো কিন্তু এইটিতে কনভার্ট হয়ে গেছে। তারপরে এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে চলে আসবো এফেক্ট অপশনটাতে। তারপরে এখান থেকে আবার চলে আসবো কালারে। তারপরে এখান থেকে আমরা কালার আছে এটাকে সিলেক্ট করে দেবো। তারপরে এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দেবো এবং এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে এটা আমাদের গ্যালারিতে সেভ করে নেব। তো একইভাবে আমরা বাকি আমাদের যে তিনটি ফটো আছে সেই ফটোগুলোকে একই সিস্টেমে এই কালারটা করে নেব।
এবার আমরা পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করব। তারপরে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করব এবং এখান থেকে ওপেন ডট PLP ফাইল অপশনে ক্লিক করব এবং এখান থেকে ডট PLP ফাইলে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা ডাউনলোড করা PLP ফাইলটি দেখতে পাবো, এটা সিলেক্ট করব। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের PLP কিন্তু চলে আসছে। তারপরে এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করব। তো এখান থেকে কিন্তু এখন আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি প্রথমে আমরা এই ফটোটাকে রিপ্লেস করব, তার জন্য ফটোটাকে আনলক করব, তারপরে এই ফটোটাকে সিলেক্ট করব, তারপরে তারপরে এখান থেকে আমরা ঠিক এই আইকনটাতে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে রিসিলেক্ট অপশন পেয়ে যাবো, এটাতে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে তারপর আমরা একটু আগে পিকচার থেকে যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম সেই ফটোটাকে সিলেক্ট করে দেবো। তাহলে এখান থেকে আপনি চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী ক্রপ করে নিতে পারেন। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ফটো কিন্তু এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আপনারা রিলেটিভ সাইজ অপশনটাতে চলে আসবেন এবং এটার মাধ্যমে আপনার ছবিটাকে আপনি ছোটো বড় করে আপনার এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপর আমি ছবির ঠিক এই অংশটাতে বসিয়ে দেবো। ওকে, তারপরে এখান থেকে আমরা বাকি তিনটি ফটো রিপ্লেস করবো। তার জন্য আমরা আবারও লেয়ার আইকনে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমি একটি ফটো রিপ্লেস করে আপনাদের দেখাবো, বাকি ফটোগুলো আপনারা সেমভাবে রিপ্লেস করে নিতে পারবেন। তো আমরা এই ফটোটাকে রিপ্লেস করবো, তার জন্য এটাকে আনলক করব, তারপরে এটাকে সিলেক্ট করব, তারপরে এখান থেকে আবার রিসিলেক্ট অপশনে ক্লিক করে দেব। তারপরে আমরা পিকচার থেকে যে দ্বিতীয় ছবিটি সেভ করেছিলাম সেই ছবিটি এখানে সিলেক্ট করব। তারপরে এখান থেকে চাইলে আপনারা এটাকে ক্রপ করতে পারেন। তো আমরা এটাকে থ্রি টু টু রেশিওতে ক্রপ করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফটো কিন্তু এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আপনারা চলে আসবেন রিলেটিভ সাইজ এবং এইখান থেকে আপনারা এটাকে ছোট করে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা এখানে বসিয়ে দিতে পারবেন। ওকে, তারপরে এখান থেকে এখন আপনারা চাইলে এই নামগুলোকেও একইভাবে চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে আপনার এই নাম চেঞ্জ করার জন্য সিম্পলি নামটাকে সিলেক্ট করবেন, তারপর এটাকে আনলক করবেন, তারপরে এখান থেকে এডিট এখানে ক্লিক করবেন এবং এখান থেকে পেন্সিল এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে নামটি প্রয়োজন আপনি সেই নামটি লিখে দিবেন। তো একইভাবে কিন্তু আপনার দ্বিতীয় নামটি আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে কাজ কমপ্লিট হলে এবার এখান থেকে আপনারা সেভ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ এস ইমেজটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে প্রথমে পিএনজি দেওয়া থাকবে, ফরম্যাটটাকে আপনারা জেপিজি ট্রান্সফার করে নেবেন। তারপরে এখান থেকে আলট্রাটাকে সিলেক্ট করে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা গ্যালারিতে সেভ করে নেবেন।